আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কাপড় বিডি থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস নিয়ে। সামনে যেহেতু পূজা প্লাস একটা ওয়েডিং সিজন, তার জন্য এগুলো পেয়ে যাচ্ছেন। আনস্টিচের মধ্যে থাকবে এগুলো, মূলত 4 পিস। সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, নিচে টার্সেল আছে, গলাতে এই সাইডে ক্রিস্টাল করা। ওকে, এটার স্লিভসেও খুব সুন্দর করে কাজ করা হবে। এটার সাথে আর কি আছে দেখায়, ভিতরে ইনার থাকবে, সালোয়ার হবে এক কালারের মধ্যে। ড্রেস তো দেখতেই পাচ্ছেন খুব গর্জিয়াস কাজের মধ্যে। আর সালোয়ারের সাথে এক্সট্রা প্যানেল দেওয়া আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা মুভ পিঙ্ক কালারের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
1590 টাকা।
1590 টাকা। এটা একটাই কালার না, সেম দাম 1590 টাকা। নেক্সটটা দেখা, এটা হচ্ছে আপনার একদম ডার্ক ম্যাজেন্ডার মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে। গলায় ক্রিস্টাল ওয়ার্ক আছে এটাতে, ওটার স্লিভসেও কাজ আছে দেখতে পাচ্ছেন। এটারও সালোয়ার থাকবে আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতে। এটার দাম ভাইয়া 1590, মাত্র 1590-তে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
1590।
দেন এটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর, এই যে সম্পূর্ণটাই কাজ করা, যেমন নিচে টার্সেল করা থাকবে, স্লিভসেও কাজ করা, ভিতরে ইনার হবে। এটার সাথে সালোয়ার ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। প্রাইসটা কি? আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার মানে অর্গানজার মধ্যে রেড ওয়াইন কালার, খুবই গর্জিয়াস একটা কালার কিন্তু এটা। নিচে র্যাফেল করা, স্লিভসেও কাজ, খুবই লাইট ওয়েটের মধ্যে যারা পার্টিও নিতে চান এটা নিয়ে নিতে পারেন। এটার সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ার আর ইনার ভিতরে দেওয়া আছে, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা সম্পূর্ণটাই কাজ। দামটা কি 1590।
1590।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, হ্যাঁ এটাই দেখাই, এটাও রেড ওয়াইন কালারের মধ্যে আরেকটা ডিজাইন, সম্পূর্ণটা কাজ করা গর্জিয়াস করে। নিচের প্যানেলও কিন্তু কাজ আছে, নিচের প্যানেলটা আবার অর্গানজার মধ্যে হবে। এটা কিন্তু মূলত জর্জেটের উপরে ড্রেসটা। এটার সাথেও সালোয়ার আছে আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার প্রাইস পড়ছে 1590।
1590।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এটা সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা গর্জিয়াস কাজের মধ্যে, ভিতরে ইনার আছে এবং এটার স্লিভসেও কাজ করা থাকবে। এটার সাথে সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। দামটা পড়বে হচ্ছে সেম
সেম।
1590 টাকা। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটা একটা আছে, এটা পার্ল ওয়ার্কের মধ্যে, এটা কালারটা খুবই সুন্দর, সি গ্রিন কালার, জামার নিচে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, পার্লেরও কাজ থাকবে, ভিতরে ইনার আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার ওড়নার নিচে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। দামটা পড়ছে 1590।
1590।
দেন এটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, এই যে নিচে টার্সেল করা থাকবে এবং এটার হাতাটা সাইডে দেওয়া আছে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, প্রত্যেকটা খুবই লাক্সারি কাজের মধ্যে কিন্তু, এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন আপনারা। যদি কনফিউশনে থাকেন সব ভিজিট করে নিয়ে নিতে পারেন, কিন্তু শপের অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব। প্রাইসটা কি 1590।
জি, 1590 টাকা।
আচ্ছা, এখন দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইন, কালার দুইটা এটার, হ্যাঁ দুইটা কিন্তু, তিনটা কিন্তু পিছনে রাখা আছে। সো এটা একটা সুন্দর ড্রেস টুলের উপরে, এটার নিচেও পার্ল ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা রয়েছে আর ওড়নাটা অল ওভার কাজের মধ্যে। এটার প্রাইস কত?
1590।
1590। কালার দেখিয়ে দিই। আরেকটা আছে এই কালার, সেম 1590 টাকা। সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি 1590, 1590-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওইটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
না, এটা
আচ্ছা, এটা দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা আছে যেটা হচ্ছে আপনার মিষ্টি কালার, সম্পূর্ণটা কাজ করা, ভিতরে ইনার আছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে পুরোটাই কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
1590।
1590। কালার দেখা যাচ্ছে, এটা হচ্ছে পিচি টাইপের একটা মিষ্টি কালার। দেন যে কালার আছে পার্পল কালার, প্রাইস একই 1590। এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই থাকছে 1590 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার প্যাস্টেল গ্রিন, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, গলায় হাতায় জামার নিচেও কাজ থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দেবে। এটা হচ্ছে জামা, সালোয়ার আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা 1590।
1590।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার। এটা হচ্ছে লেমন টাইপের কালার, সম্পূর্ণ ড্রেসটার কাজ, নিচেও টার্সেল থাকবে। এটার সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম হ্যাঁ সফট জর্জেট, এটা বারিশে 1590 না?
1590।
কালার দেখিয়ে দিব, সবগুলো আছে 1590 রেঞ্জের।
হ্যাঁ।
এটা একটা কালার, সেম প্রাইসের মধ্যে, সালোয়ার একই থাকবে। আচ্ছা, আরেকটা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, দামটা একই। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1590টা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এটা, এটা বারিশের মধ্যে একদম নতুন আসে। এটা জর্জেট না, লাক্সারি শিফন জর্জেটে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, পার্লেরও কাজ থাকবে। এটার সাথে আর কি আছে আমরা দেখিয়ে দিই। এই যে সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা 1590।
1590।
আর একটা কালার আছে, এটা স্নো হোয়াইট কালার ছিল, এটা পিঙ্ক কালার, সবগুলোই হচ্ছে লাইট কালার। এই যে প্রাইসটা কি 1590, ম্যাচিং পার্ল ওয়ার্ক আছে কিন্তু। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা তিনটা কালার হবে। এটা হচ্ছে গ্রেপ কালারটা, খুবই লাক্সারি একটা কাজ, ভিতরে ইনার আছে আর নিচে টার্সেল করা, স্লিভসেও কাজ হবে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার ইনার সহ, সালোয়ার নিচে কাজ আছে, ইনার ভিতরে ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখিয়ে দিব, এটা গ্রেপ কালার, দেন এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার। এই যে সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছে। দামটা পড়বে হচ্ছে 1590।
1590।
এটা কি আলাদা ডিজাইন? হ্যাঁ, এটা আলাদা ডিজাইন, একটু চেঞ্জ আছে।
একটু চেঞ্জ আছে।
এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। এটা ওড়নাটা মেবি হালকা কন্ট্রাস্ট, প্রাইস একই 1550, তাই না?
1590।
1590, সরি। সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি, সব 67 level 6 shopping complex, Elephant Dhaka. Phone number ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।